দেখেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, তাই না? দেখেন এখানে হচ্ছে আপনার ডলার পাতি দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন ডলার পাতি দিয়ে কাজ করা, সুন্দর একটা গোলাপ ডিজাইন করা। এই জায়গাটা পুরোটা সিকোয়েন্সের পার্টি ওয়্যার। হাতাটা আপনার বেবি হাতা এসছে। পিছন দিকটা দেখি ভাইয়া। আচ্ছা, পিছনে সুন্দর একটা জিপার করা আছে এবং ফিতে দেয়া আছে। বেবিরা যদি একটু চিকন হয় সেক্ষেত্রে বেঁধে পড়তে পারবে, ঠিক আছে। এই ড্রেসটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন তিনটা কালার, তাই না ভাই? টোটাল আরো আছে।
জি সাইজ না, সাইজ হবে 28 থেকে 32, 800 টাকা।
সাইজ হচ্ছে 28 থেকে 32, সাথে আচ্ছা 800 টাকা। বয়সটা একটু বলে দিবেন ভাইয়া কষ্ট করে। হ্যাঁ, 28 থেকে আচ্ছা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে ডলার পাতি দিয়ে পুরোটা ড্রেস এভাবেই করা। আর বডিতে এরকম একটা বুকের দিকে একটা সুন্দর হচ্ছে প্রজাপতি করা আছে। পিছন দিকটা দেখান ভাইয়া, এটা হচ্ছে পিছন দিকটা, ঠিক আছে। এটার কালার আছে ভাইয়া, সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ, এটা তো দারুণ, একদম একটা ইয়েলো কালার।
জি ভাই, তিনটা কালার হবে।
ওকে, তারপর আর কি আছে?
28 থেকে 32,
আচ্ছা, এটাও 28 থেকে 32, that means হচ্ছে 8 থেকে শুরু করে 12 বছরের মেয়েদের জন্য।
মাত্র 700 টাকা।
দাম হচ্ছে 700 টাকা। এই ড্রেসটা দেখেন, এই জায়গায় সুন্দর করে ভারী করে কাজ করা আছে। বডিটা দেখাচ্ছি সিকোয়েন্স এবং পার্ল দিয়েই করা। আর হাতাটা এই যে দেখেন, ওকে ঠিক আছে।
কালার
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন চারটা কালার হবে এটার ভিউয়ার্স, ঠিক আছে। ঠিক আছে ভাইয়া দেখান। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, এই যে ওকে। এটা হচ্ছে ইয়েলো কালার,
28 থেকে 32,
28 থেকে 32, ঠিক আছে।
মাত্র 800 টাকা।
প্রাইস হচ্ছে 800 টাকা। ভিউয়ার্স দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে যেরকম পাতি করা আছে, ডলার পাতি, বুকে একটা হালকা কুচি আছে এবং পার্ল প্লাস হচ্ছে স্টোন, কোমরে এরকম একটা বেল্টের মতো করা আছে। সো এটার সাইজগুলো জানবো আমরা, কালারগুলো দেখবো। কালার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার 28 থেকে 32, 750 টাকা হচ্ছে প্রাইস।
750 টাকা।
এখন নিয়ে এলাম আবার ছোট বাচ্চাদের, তাই না ভাইয়া?
হ্যাঁ, 22 থেকে 26,
22 থেকে 26, মানে হচ্ছে 2 থেকে 5 বছর, 22 থেকে 26, 2 থেকে 5 বছর।
5 বছর।
ওকে, এটার কালার হচ্ছে তিনটা, আমরা কালারগুলো দেখিয়ে দিই। দাম হচ্ছে 600 টাকা। এটা দেখেন সিকোয়েন্সের মধ্যে এই জায়গাটা ফ্লাফি, নিচের দিকে এরকম কাজ করা আছে, এই জায়গাটা পুরোটা সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, 22 থেকে 26 সাইজ।
22 থেকে 26, কালার হবে দুটা,
এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা ছিল ব্লু, আর একটা হচ্ছে ব্লুর সাথে রেড, ঠিক আছে। প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, একদম ছোট, দেখেন কি সুন্দর ডিজাইন করা। ওকে ভাইয়া, খুব দারুণ একটা কালার। সেম ডিজাইনে আপনার হচ্ছে কালার আছে, প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে ভাইয়া 22 থেকে 26, মানে 2 থেকে 5 বছর।
তিনটা কালার হবে। 22 থেকে 26। জি,
হ্যাঁ, আর প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা, ঠিক আছে। ভিউয়ার্স, ওনাদের কাছে কিন্তু মেয়েদের হচ্ছে রেগুলার ইউজের পাজামা, তারপর হচ্ছে যে এরকম প্যান্টও পেয়ে যাবেন, হ্যাঁ, টাইলসও হয়ে যাবে, ঠিক আছে।
প্রাইস দিয়ে হবে
আপনারা চাইলে ফ্রকের সাথে মিলিয়ে বা হচ্ছে বাচ্চাদের তো অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোরও অনেক প্রিন্ট হবে, অনেক কালার হবে, এগুলোরও অনেক কালার হবে, ঠিক আছে। টাইলসগুলো, পাজামাগুলো কত করে বিক্রি করছেন ভাইয়া?
150 টাকা,
150 করে। আর এই টাইলসগুলো 100 করে, ঠিক আছে।
100 টাকা।
কেউ যদি আবার গ্যাবার্ডিনের এই যে এইরকম প্যান্ট চান জিন্সের, বাচ্চাদের এই প্যান্টগুলো নিতে পারেন, মেয়েদের না, এগুলো 200 করে।
এইগুলো 200 টাকা করে।
আচ্ছা, কত থেকে কত সাইজ দিচ্ছেন?
এটা হবে আপনার 22 থেকে 28 পর্যন্ত।
আচ্ছা, 22 থেকে 28 পর্যন্ত, ঠিক আছে, এগুলো দেওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রাইস কেমন রাখছেন বললেন?
200 টাকা।
200 টাকা, ওকে।